হঠাৎ করে ঘুরতে যাওয়ার মন হলে হঠাৎ করেই প্ল্যান বানাতে হয়। দেখো ভোর বাজে চারটে বারো, আর আমি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। তো কোথায় যাব কি ডিটেলস সবটা জানতে হলে কিন্তু পুরো ভ্লগটা দেখতে হবে। টাটা। রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখানে দেখো আলো ফুটতে পারেনি, আমার ঠাকুমা কিন্তু ফুল তুলতে বেরিয়ে পড়েছে। ফুল তোলাটা কিন্তু একরকমের নেশা, কাদের কাদের এরকম নেশা আছে সবাই কিন্তু একটু কমেন্টে জানিয়ে দিও। আর এই দেখো আমি সীমান্ত স্টেশনে চলে এসেছি। এটা যদিও অনেক পুরনো ভিডিও, হোলির সময়ের ভিডিও। তো দেখতেই পাচ্ছ হোলির সময় যেহেতু আমাদের কল্যাণী সতীমার মেলায় প্রচণ্ড ভিড় হয়, তো ভোরবেলার ট্রেনের দৃশ্যটা ঠিক এইরকম ছিল। আমরা বসার জায়গা না পাওয়ার কারণে আমরা কল্যাণী স্টেশনে আবার নেমে পড়ে ডাউনের ট্রেন ধরার জন্য ওয়েট করছিলাম। আর তারপরে ট্রেন ধরে আমরা চলে এলাম। দেখতেই পাচ্ছ ভিড়টা। তো এটা কিন্তু শিয়ালদা স্টেশন, আর শিয়ালদা নেবেই কিন্তু আমরা যাচ্ছি সাউথের দিকে, কারণ আমরা সাউথের দিকেই একটা জায়গায় যাব, সেদিকেই যাচ্ছি ট্রেন ধরতে। তো সাউথের দিকে ট্রেনটাও কিন্তু আমাদের টাইম হয়ে গেছিলো, আমরা তাড়াতাড়ি করে হাঁটছিলাম। আর এখানে তো সবসময় এরকম ভিড় থাকে, যখনই আমি এসেছি এরকমই ভিড়ই দেখেছি, কখনো ফাঁকা দেখিনি। তো সাউথের ট্রেন ধরে আমি কোথায় যাচ্ছি তোমরা কি কেউ গেস করতে পেরেছো এখনও অবধি? হ্যাঁ, আমি সাউথের ট্রেন ধরে চলে এসেছি নামখানা স্টেশনে। এখান থেকে যাব মৌসুনি আইল্যান্ড। মৌসুনি কিন্তু আমি আগেও একবার ঘুরে গেছি, কিন্তু সেই সময় আমি কোনো ভ্লগ করতাম না, তো সেই জন্য আমার কাছে কোনো ভিডিও ছিল না। তো এইবার ভেবে এসেছিলাম যে আমি কিন্তু এবার মৌসুনির ব্লগটা করব। আর এই যে নামখানা স্টেশন থেকে বাইরে বেরিয়ে পড়েছি, এবার এখান থেকেই সকালের কিছু খাওয়া দাওয়া সেরে আমরা চলে যাব মৌসুনি। আর এখানে কিন্তু পাশে একটা হোটেলে আমরা এখন খেতে এসেছি। আগে আমি যখন এসেছিলাম দু হাজার উনিশ সালে, তখন এত হোটেল টোটেল এদিকে ছিল না খাওয়ার মতো, রাস্তার ধারেই কিছু দোকান ছিল, সেখান থেকে খাওয়া দাওয়া করেছিলাম। তবে এইখানকার এই ঘুগনি মুড়িটা আমার কিন্তু আজও মনে আছে, আর সেই জন্য আমি কিন্তু আজকেও ঘুগনি মুড়িটাই খাবো, সেই মতো অর্ডার দিয়েছি। কেউ কেউ আমাদের মধ্যে আছে যারা পরোটা খাবে, তো তারা পরোটা নিয়েছে, আবার আমার থেকে ঘুগনি মুড়ি চুরিও করে একজন খেয়ে নিল। আর এই যে পরোটা পাবলিক, কোনো দিক তাকাচ্ছে না, শুধু পরোটাই খেতে ব্যস্ত। খাওয়া দাওয়া সেরে আমরা কিন্তু হাতানিয়া দোয়ানিয়া ব্রিজটা দেখো পার করছি এখন টোটো করে। আমরা একটা টোটো বুক করে নিয়েছিলাম আর চলে এসেছি এই ঘাটটায়। এই ঘাটটার এখানে কিন্তু চার চাকা এনে যারা নদীটা পারাপার করবে তারা কিন্তু এখানেই চার চাকাটা পার্কিং করতে হয়। এই যে এই জায়গাগুলোতে চার চাকা পার্কিং হয়, আর টোটো এলেও এই জায়গাটাতেই নামিয়ে দেবে। তারপর তোমাকে ঘাটের দিকে এগিয়ে যেতে হবে। আর ঘাটের কাছে কিন্তু এপাশ থেকে কোনো টিকিট কাটতে হবে না, ওপাশে গিয়ে যখন তুমি নামবে তখন টিকিটটা ওরা নিয়ে নেবে। তো এই যে নৌকাগুলো দেখছো, এইগুলোতে করেই কিন্তু এই যে আমরা এখন ঘাটটা পার করছি। এই ঘাটটা পেরোলেই আবার আমাদেরকে টোটো নিতে হবে মেন আমাদের ক্যাম্পটায় যাওয়ার জন্য।
তো প্রচণ্ড গরম, এটা ছিল হোলির পরের দিনের ভিডিও। আমরা হোলির দিনই যাব প্ল্যান করেছিলাম, কিন্তু হোলির দিন কিছু কারণবশত আমরা যেতে পারিনি। হোলির পরের দিনটাতেই আমরা ওখানে গিয়েছিলাম। সেই মতো দেখো এখানে কিন্তু প্রচণ্ড রোদ, গরম, আর সাথে কিন্তু মিষ্টি মিষ্টি ফুরফুরে হাওয়াও তোমরা পাবে। ঘাট পার করে আমরা কিন্তু আবার যেরকম বললাম টোটো নিয়ে নিয়েছিলাম। আর এবার আমরা মেন যেখানটায় থাকবো সেই উদ্দেশ্যেই কিন্তু রওনা দিয়েছি। গ্রামের ভেতর থেকে একটা স্নিগ্ধ পরিবেশ, যারা গ্রামের পরিবেশ উপভোগ করতে ইচ্ছুক তারা একদিনের জন্য কিন্তু মৌসুনি ঘুরে আসতেই পারো। সমুদ্র, গ্রাম, খোলা আকাশ, হাওয়া সব কিছুই তোমরা একসাথে পাবে। দেখো এখানে কিন্তু গ্রামের পথ ধরে, আগে কিন্তু এত সুন্দর রাস্তা করা ছিল না যখন আমি আগে একবার এসেছিলাম, কিন্তু এখন দেখছি বেশ ভালোই রাস্তাঘাট করে দিয়েছে যাওয়ার জন্য। তো কোনো অসুবিধাই হচ্ছিল না, খুব স্মুথলি আমরা চলে যাচ্ছিলাম। আর অনেকেই জানতে চাইবে যে লিভিয়া কোথায়, তো লিভিয়াকে কিন্তু আমরা এইখানটায় নিয়ে যাইনি, শুধু আমরা দুজনেই গিয়েছিলাম আর বন্ধুরা গিয়েছিল। যেহেতু জায়গাটা অতটা ফ্যামিলি ফ্রেন্ডলি নয় বলে আমার মনে হয়েছে এর আগে একবার এসে, তো সেই জন্য আমি কিন্তু লিভিয়াকে নিয়ে আসিনি। তবে জানি না, এখন গিয়ে দেখলে বুঝতে পারবো যে এখন কতটা আপডেটেড হয়েছে বা কিছু। তো সেই মতো যদি কখনো পরের বার প্ল্যান করি তাহলে লিভিয়াকে এখানে অবশ্যই নিয়ে আসবো, কারণ লিভিয়া একটু গ্রাম সাইড ঘুরতে খুব পছন্দ করে। তো প্রথমে আগে গিয়ে আমরা দেখে নিই ব্যাপারটা কি হয়। মজার ঘটনা কি জানো, এই ট্যুরটা কিন্তু আমরা একদিনে প্ল্যান করেছিলাম যে আমরা একদিনই ওখানে স্টে করব, কারণ আমাদের অত সময় ছিল না। আর কিছুদিন আগেই আমরা যেহেতু একটা বড় ট্যুর করে ফিরেছিলাম, তো সেইভাবে সেরকম বাজেটও ছিল না। তো একদিনের এই ট্যুর প্ল্যানটা যদি কারোর ভালো লেগে থাকে তোমরাও ট্রাই করে দেখতে পারো, খুবই কম খরচে কিন্তু এটা তোমরা করতে পারবে। আর বন্ধুদের সাথে গেলে তো কোনো কথাই নেই। দেখো ফাইনালি কিন্তু সমুদ্রের দেখা পেয়ে গেছি।
এই আমরা এই ড্রেসটাই
হ্যালো গাইজ, আমরা এসে গেছি টিম ব্ল্যাক।
আমরা এই ড্রেসটাই
আমরা কিন্তু ড্রেস কোড মেনটেন করছিলাম, যেহেতু কালকে হোলিতে সবাই হোয়াইট কালার পরেছিলাম, তাই আজকে আমরা সবাই ব্ল্যাক কালারের টি শার্ট আর জিন্স পরেছি। আর এই যে ক্যাম্পটা যেটায় আমরা থাকবো, স্টে করব, সেইখানে চলে এসেছি। আর এখানে আমরা এখন রুমে গিয়ে ফ্রেশ হব, কিছুক্ষণ রেস্ট করব, তারপরে কিন্তু লাঞ্চ করব, কারণ মোটামুটি দুপুর হয়ে এসেছে। আর এই যে welcome drink হিসেবে কিন্তু আমরা ডাব পেয়ে গেছি একটা করে। আর এইটার পরেই কিন্তু আমরা ফ্রেশ হয়ে চলে গেছিলাম লাঞ্চ করতে। আর লাঞ্চে দেখতেই পাচ্ছ ভাজা, স্যালাড, ভাত, ডাল ছিল, সাথে ছিল চিংড়ি আর পাবদা মাছ। তো রান্নাও কিন্তু মোটামুটি ভালোই করেছিল। তো একটু আমাদের রান্না নিয়ে একটু প্রবলেম হয়েছিল বলে আমরা ডিসাইড করেছিলাম রাতে আমরাই এখানে রান্নার একটা অ্যারেঞ্জমেন্ট করব। তো সন্ধেবেলা কিন্তু এখানে ক্যাম্প ফায়ারেরও ব্যবস্থা ছিল। আর এই যে দেখতে পাচ্ছ ম্যারিনেট করা চিকেনগুলো কিন্তু এখন বারবিকিউয়ের জন্য চলে যাচ্ছে। এই দাদাটা কিন্তু অত মানে অভিজ্ঞ ছিল না, যে কারণে রিন্টু দাকে কিন্তু হাত লাগাতে হয়েছিল, না হলে চিকেনটা পুরো পুড়ে যাচ্ছিল। এই দাদাটা আসলে পারছিল না, ওরা নতুন নতুন হয়তো কাজ করছে, যাই হোক সব মিলেমিশেই তো আমরা তো আমরা কিন্তু রান্নাঘরে ঢুকে গেছি। রাতে যেহেতু মাটন রান্না হবে, তিয়াশা কিন্তু মাটনের দায়িত্বটা নিয়েছিল যে আমরাই তাহলে একটু তোমাদেরকে হেল্প করি, তোমরাও সাথে আমাদের থাকো। আর আমরা কি বা করব, কিছু করে তো টাইমটা স্পেন্ড করতে হবে, তা আমরা রান্নাই করি, এরকমই একটা ভাবনা ছিল। বাকিরা যাই হোক সমুদ্রের পাড়ে হাওয়া খেতে ব্যস্ত, আর আমরা রান্নাঘরে ব্যস্ত। তো রান্নাঘরে কিন্তু ওই দাদা আর দিদিগুলো আমাদেরকে সব গুছিয়ে দিয়ে হেল্প করে দিয়েছিল। আমরা শুধু রান্নাটা নিজেদের মতো করে করেছিলাম যাতে একটু ঘরের খাবারের মতো টাচ থাকে। আর এই দেখো আমাদের তিয়াশা রানী কিন্তু চিকেনটা নিয়ে কিন্তু হাজির। তো এখানে এখন চিকেনটা খাওয়ার পরে আমরা কিছুক্ষণ মজা করলাম, তারপর সেই ভিডিও ক্লিপগুলো আর নেওয়া হয়নি, নাচানাচি অনেক কিছু হয়েছে, সেই ভিডিও ক্লিপগুলো আর নেওয়ার টাইম পাইনি আমি। তো ডিনারে কিন্তু দেখতেই পাচ্ছ আমাদের রান্না করা মাটন দিয়েই আমাদের ডিনার আমরা কমপ্লিট করলাম। যেহেতু এটা আমাদের একদিনের প্ল্যান ছিল, পরের দিন সকালবেলা দেখো এখানে ফিশিং বোটগুলো কিন্তু বেরিয়ে পড়েছে। যেহেতু জোয়ারের জল এসেছে, ওরা কিন্তু বোট নিয়ে চলে যাবে মাছ সমুদ্রে, আর সেখান থেকেই কিন্তু মাছ কালেক্ট করে আনবে। আর এই যে আমরা এখন রেডি বাড়ি যাওয়ার পথে, আমরা সবাই ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছে রেডি হয়ে। আর সমুদ্রকে বাই বাই জানাতে হচ্ছিল বলে মনটা একটু খারাপও ছিল। যতই হোক সমুদ্রের মধ্যে একটা সমুদ্র সমুদ্র সেই ব্যাপার আছে, মোটামুটি দু তিন দিন না থাকলে তো ভালো লাগে না। তবে এখানে দু তিন দিন ছুটি কাটানোর জন্য কোনোভাবেই আদর্শ নয়, কারণ এখানে কিছুই নেই, শুধু সমুদ্রই আছে আর বন্ধুদের সাথে মজা করা ছাড়া কোনো কিছুই নেই। তো যাই হোক, ওখান থেকে আমরা আবার চলে এসেছি স্টেশনের কাছে।
আর এবার বাড়ি ফেরার পালা। এই যে নামখানা স্টেশন, এখানে দেখো আমরা ট্রেন ধরে আবার চলে এসেছি আমাদের শিয়ালদা, আর সেখান থেকে বাড়ি। টাটা।